হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও। দেখেন মালয়েশিয়াতে মানে নাই দিনে জাম। এই দেখেন জাম, এই জাম বাংলাদেশে বছরে একবার, আর এদেশে মনে হয় বারো মাসে ধরে। দেখেন এটার মধ্যে ফুল আইসা রয়েছে, দেখাইতে পারতেছি না, ফুল আইসা রয়েছে, আবার একটু জাম ফাঁকতেছে, গাছে জাম ফাঁকে পড়তেছে, ফাঁকি খাইতেছে এবং যার ইচ্ছা হতে উঠা পারতেছে। আমি মালয়েশিয়া দেখিনি জাম গাছ, ফার্স্ট টাইম দেখলাম এই জাম গাছ, এই জাম তুরিগুলা, আর আমার হাতে জাম। দেখেন কি অবস্থা হাতের। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন। আমি এখন জাম টোয়াইতেছি, এই সাইড দিয়ে নাই, এই সাইড দিয়ে হলে এই জায়গাটা ধরে পোস্টার তুলে যায়, এডিট করে থাকলে। আর একটা হয়েছে, ওই দেখেন জাম নিচে পড়েছে। হুম, এখন কিন্তু বাংলাদেশে জাম নাই, দেখেন জাম। কিন্তু এই জিনিসটা অবাক লাগলো যে জাম পাকে আবার জামের ফুল, তা দেখে মনে হলো যে বারো মাস ধরে। Okay, thank you so much আমার পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে একটা জঙ্গল, এর পাশে হচ্ছে হাই রোড। হাই রোড হ্যাঁ একটা গাছ আছে, আর একটা গাছ আছে, আর একটা গাছ আছে। হুম, গাছ রাস্তার পাশে লাগাচ্ছে তিনটা গাছ সেম। এই হচ্ছে আমি, আমার বন্ধু বান্ধব পিছনে আর আসতেছে, আর মার্কেটে গেলাম, মার্কেট করলাম, আর এখন জাম খাইতেছি। এই দেখেন জাম গাছটা, এটা আরেকটা জাম গাছ, আর এর নিচে সেই জাম, এই জাম পড়েছে পড়েছে, হুম জাম হয়েছে। এই সেই জামের বিচি। আর এই হচ্ছে আম, আম বারো মাস ধরে আম, এটা নতুন কিছুই না, কিন্তু এই দেশে বারো মাস ধরে দেখাই দিলাম। কিন্তু জামটা যে একটা ইউনিক ছিল তাই এটা ইয়ে করলাম ভিডিওটা বানানোর জামের উদ্দেশ্যে। Okay, thank you so much. এটা হচ্ছে একটা হচ্ছে স্কুল, মালয়েশিয়ান স্কুল। আর এ হচ্ছে আম, পাকা আম পড়েছে গাছে গোড়াত, নিলাম। Okay, thank you so much.